এই গরমের সিজনে এর চাইতে কিন্তু ভালো ব্যবসা আইডিয়া আর হতে পারে না, যেটা শব্দহীন এবং full body S S stainless steel, এবং এটার প্রত্যেকটা পার্টস আপনি চাইলে খুলে ওয়াশ করে আবার ফিটিং করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি জোবায়ের, জোবায়ের এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনারা যারা মূলত ইউনিক কোনো ব্যবসা আইডিয়া খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি যে মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ষাট কেজি ওয়েটের হেভি একটি sugarcane machine, যেটা শব্দহীন এবং খুবই শক্তিশালী একটি মেশিন, যেটা full body S S stainless steel, এবং এটার প্রত্যেকটা পার্টস আপনি চাইলে খুলে ওয়াশ করে আবার ফিটিং করতে পারবেন। একদম খুবই ভালো প্রযুক্তির একটি মেশিন, যেটাতে রয়েছে রিভার্স সিস্টেম সুইচ, যেটা আপনি সামনে পিছে দুইভাবে আপনি চালাতে পারবেন এবং এক চিপে কিন্তু একটা গ্যান্ডারির থেকে রস কিন্তু বের হয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে এই মেশিনটা আপনারা অপারেট করবেন। দেখেন খুবই সহজে একদম এভাবে। এটা চাইলে আপনারা একটি সুপার শপ অথবা আপনার যদি কোনো কনফেকশনারি দোকান থাকে, এই গরমের সিজনে এর চাইতে কিন্তু ভালো ব্যবসা আইডিয়া আর হতে পারে না। তো আমরা সবাই কিন্তু এরকম ফ্রেশ সুগার জুস অথবা আখের রসের জুস কিন্তু আমরা পছন্দ করি। তো সেক্ষেত্রে আপনারা এই সর্বোচ্চ হেভি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, যেটা চাইলে আপনারা কেউ যদি পার্সোনালি ব্যবসা করেন একটা স্টল খুলতে পারবেন। এটা হচ্ছে সর্বোচ্চ heavy fully stainless steel S S body, three years warranty, এবং এটা এক চিপে কিন্তু রস বের হয়ে যাবে এবং খুবই স্মুথলি রসগুলো বের হচ্ছে দেখেন। এবং এদিক দিয়ে কিন্তু এটা ডেলিভারি দিচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে ওয়েস্ট গুলো চলে যাচ্ছে। এবং এটা আপনারা চাইলে খুব সহজে মেশিনটি ক্রয় করে কিন্তু আপনাদের এই আখের রসের ব্যবসাটা করতে পারেন। যারা বেকার আছেন তারা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এই মেশিনটি আপনারা ক্রয় করতে পারেন। যদি চান কেউ আর একটু কম দামের মধ্যে কিনবেন, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার টাকার দামের থ্রি রোলার, এটাও ফুল এসএস বডি এবং এটাও রিভার্স সিস্টেম সুইচ রয়েছে, যেটা আপনারা চাইলে এটাও রিভার্স সিস্টেম সুইচ রয়েছে, যেটাও ফুল স্টেনলেস স্টিল বডি, যেটার ওয়াশ করা যাবে, ওয়াশ করতে পারবেন। এখানে চাকনি দেওয়া আছে, খুবই ইজিলি আপনারা করতে পারবেন। তো আপনারা যারা মূলত এই গরমের সিজনে একটি ভালো ব্যবসার কথা চিন্তা করতেছেন তারা কিন্তু সহজে কিন্তু ওই আখের রসের মেশিনগুলো দিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আমরা কিন্তু এখন আপনাদেরকে এই মেশিনটিও চালিয়ে দেখাবো। খুবই ইজিলি কিন্তু এই মেশিনগুলো অপারেট করা যায়। জাস্ট একটা সুইচ আছে, রিভার্স সুইচ এবং অন অফ সুইচ আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। দেখেন দুটা মেশিনই কিন্তু একদম এক চিপে আপনারা চাইলে রস বাইর করতে পারবেন। এরকম একটু কাটিং থাকলে ইজিলি আপনারা কাজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন।
যারা এই ব্যবসাটি প্রথম দিকে শুরু করবেন তারাই আবার আগামী বাজার আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন। তো আর দেরি না করে আপনারা জোবায়ের এন্টারপ্রাইজে চলে আসুন। এরকম উন্নত মানের, যেটা এই জিনিসটা দেখেন, এটা কিন্তু আপনারা বাজারে যে বাকি মেশিনগুলো সেগুলোর মতো গ্লাস নয়, এটা হচ্ছে একটা ফাইবার, যেটা এই হাত থেকে পড়লেও ভাঙবে না এবং এটা খুবই ইজিলি অপারেট করা যায়। প্রত্যেকটা পার্টস কিন্তু আপনি ডেলি প্রত্যেকদিন আপনি ওয়াশ করে কিন্তু আপনি এটা পরিষ্কার করতে পারবেন, ডেলি এটা খুলতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এবং এটা কিন্তু খুব হেভি, যেটা ওয়েট রয়েছে ষাট কেজি। আপনারা যারা ভালো sugarcane machine ক্রয় করতে চান তারা এটা ক্রয় করবেন, আর যাদের বাজেটটা একটু কম এটাও খুবই ভালো, তারা ক্রয় করবেন এটা। এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আর এটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যারা এগুলোর বাইরে যদি ম্যানুয়াল ক্রয় করতে চান সেক্ষেত্রে ম্যানুয়াল অটোরিকশা ব্যাটারি দিয়ে সেট আপ করার গেন্ডারি মেশিন আমাদের কাছে রয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।